সন্দেশখালীতে সরকারি শৌচালয় দখলের অভিযোগ, অভিযোগের তীর শেখ শাহজাহানের ভগ্নিপতির দিকে। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর এক নম্বর ব্লকের বয়ামারি দু নম্বর গ্রামের। অভিযোগ, জেলবন্দি শেখ শাহজাহানের ভগ্নিপতি আবির আলী প্রভাব খাটিয়ে সরকারি শৌচালয় দখল করেছেন। বছর কয়েক আগে প্রায় চার লক্ষ টাকা খরচ করে রাস্তার ধারে ওই শৌচালয় বানানো হয়। গ্রামবাসীদের অভিযোগ, এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েতকে জানানো হলেও এই বিষয়ে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। এই বিষয়ে বসিরহাটের bjp সাংগঠনিক জেলা সভাপতি সুকল্যাণ বৈদ্য বলেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল এই দখল শুরু করেছে। এই অবস্থায় শোরগোল শুরু হলে সন্দেশখালীর বিডিও সায়ন্তন সেন জানান, এই বিষয়টি তদন্ত সাপেক্ষ।
সন্দেশখালীতে শাহজাহান শেখ যেভাবে সাধারণ মানুষের জমি ভেরি লুট করেছে, একইভাবেই শাহজাহান শেখের বোনায় সাবির আলী মোল্লা সরকারি প্রকল্পের টাকা যেভাবে আত্মসাৎ করছে, কারণ আমরা দেখেছি বা জানতে পেরেছি সেখানে তিনি যে বাড়ি করেছেন ওই জমিতে, খাস জমিতে, এবং যেখানে টয়লেট যেটা হয়েছে তার একই রকম কালার, একই রকম রং এবং টাইলস ফাইলস যা মার্বেল পাথর টাথর বসিয়েছে সেম। এবং সেখানে আমরা জানতে পারছি সেখানে জনসাধারণকে সেই টয়লেট ব্যবহার করতে দেওয়া হচ্ছে না, তিনি আত্মসাৎ করছেন, গায়ের জোরে ব্যবহার করছেন। আমরা এর সঠিক তদন্ত চাইছি।
শৌচাগার দখল করে শাহজাহান শেখের ভগ্নিপতি সেটা ওর তৈরি ধাবার সঙ্গে মিশিয়ে নিয়েছে এবং সেটাকে ওই ধাবার টয়লেট হিসাবে ব্যবহার করছে। এটা tmc র শেষ খাওয়ার সময় যেটুকু খেতে পাচ্ছে এখন খেয়ে নেওয়ার চেষ্টা করছে। খাওয়া আমরা অচিরেই বন্ধ করে দেবো।
এবং এটা যদি কেউ ব্যক্তি মালিকানার জন্য দখল করতে চায় তাহলে সেটা তো অপরাধ। তো আমরা এই বিষয়টা আপনাদের থেকেই জানতে পারলাম। তো এটার বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে এবং যথারীতি যেটা আমি বোর্ড থেকে দেখতে পেলাম, যে বোর্ডটার ছবি দেখলাম, তো ওটার পেমেন্টটা এখনও বেরোয়নি, তো সেই এজেন্সিকে সেভাবেই ব্যবস্থা নেওয়া হবে।